আমরা দুইজন খেলোয়াড় মানসিকভাবে প্রায় কোমার মতো অবস্থায় চলে গিয়েছিলাম। টানা 5 দিন পুরো দিশেহারা ছিলাম। কথাটা কার? আমাদের সবার প্রিয় সালাউদ্দিন স্যারের। শুনে মনে হচ্ছে যেই টাইটানিক ডুবে যাওয়ার পর দুই যাত্রী লাইফ বোট খুঁজে পাচ্ছিল না। কিন্তু ভাই, আসল ঘটনা তো ক্রিকেট মাঠের। আচ্ছা, 5 দিন দিশেহারা, তারা কি ভুল করে অন্য দেশের ফ্লাইটে উঠে পড়েছিল, নাকি ব্যাটিং করতে গিয়ে ভুলে গিয়েছিল ব্যাট কোন দিক দিয়ে ধরতে হয়? এখন প্রশ্ন হলো, এটা কি ফুটবল বিশ্বকাপ, যেটা 4 বছর পর পর আসে আর হারলে কলিজা ফেটে যায়? আরে না, এটা ক্রিকেট বিশ্বকাপ। আইসিসি এখন যেভাবে টুর্নামেন্ট আয়োজন করে, তাতে মনে হয় বিশ্বকাপ আর 4 বছর পর পর না, বরং প্রতি 4 মাস পর পর আসে। প্রতি বছরই তো একটা না একটা বিশ্বকাপ থাকেই, একবার ওডিআই, একবার টি-20। আইসিসি মনে হয় সিরিয়াল বানাচ্ছে, আর আমাদের ক্রিকেটাররা সেই সিরিয়ালের এমন অভিনেতা যারা প্রতি সিজনে একই রকম ট্র্যাজেডি উপহার দেয়। এতগুলো বিশ্বকাপ খেলার পর অভিজ্ঞতা হওয়ার কথা ইস্পাত কঠিন, কিন্তু আমাদের এখন হচ্ছে উল্টো, প্লেয়াররা চলে যাচ্ছে মানসিক কোমায়। তবে আমাদের বিসিবি কিন্তু খুব দয়ালু। প্লেয়াররা বিশ্বকাপে গিয়ে যে আর্থিক আর মানসিক ছ্যাঁকা খায়, সেটা ভোলার জন্য দেশে ফিরেই শুরু হয় মলম থেরাপি, অর্থাৎ লিগ আর টুর্নামেন্টের মেলা। বিশ্বকাপে রান নাই, কোনো ব্যাপার না, দেশে এসে ফ্ল্যাট উইকেটে দুইটা সেঞ্চুরি মারো, পকেটে টাকা ঢোকাও আর সব ভুলে যাও। জাতীয় দলের জার্সিতে হারলে কষ্ট লাগে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগের চেক যখন জিরো বাড়ে, তখন কোমা থেকে ফিরতে 5 দিন না, 5 মিনিটও লাগে না। এখন আসি সেই আসল প্রশ্নে, যা পুরো জাতি জানতে চায়, কারা সেই দুইজন? সালাউদ্দিন স্যার নাম বলেননি, কিন্তু বাঙালি তো গোয়েন্দা জাতি, আমরা গেস করতেই পারি। ক্যান্ডিডেট 1, যিনি মনে করেছিলেন ক্রিজে গিয়ে বল নয় বরং জাদুর গোলক খুঁজছেন। ক্যান্ডিডেট 2, যিনি হয়তো ভুলে গিয়েছিলেন যে রিভিউ কিভাবে নিতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো, এখানে তো সরে দাঁড়িয়েছে, এখানে রিভিউ নেওয়ার কোনো ব্যবস্থা নেই। নাকি তারা এমন কেউ যারা ড্রেসিং রুমে বসে ভাবছিল, ইস, এই ব্যাপারটা না ঘটলে হয়তো আজ রাতে আমরা বিশ্বকাপ খেলতাম। যারা 5 দিন দিশেহারা ছিলেন তাদের জন্য আমাদের সমবেদনা। তবে জাতি জানতে চায়, তারা কি এখনও দিশেহারা, নাকি বিপিএল এর ড্রাফট দেখে দিশা খুঁজে পাচ্ছে না? দেখুন, মানসিক স্বাস্থ্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রতি বিশ্বকাপে হারের পর যদি একটা বিশ্বকাপ বয়কট করে প্লেয়াররা কোমায় চলে যায়, তবে বিসিবির উচিত দলের সাথে একজন পারফরমেন্স কোচের চেয়ে বেশি একজন মানসিক ডাক্তার বা ওঝা রাখা। সালাউদ্দিন স্যারকে ধন্যবাদ সত্যটা বলার জন্য, কিন্তু আমাদের ক্রিকেট প্রেমীদের হার্ট তো এখন পাথরের মতো হয়ে গেছে। আপনাদের 5 দিনের কোমা, আর আমাদের তো বছরের পর বছর ধরে ক্রিকেটীয় হার্ট অ্যাটাক চলছে।